টালিউডের জনপ্রিয় কৌতুক অভিনেতা কাঞ্চন মল্লিক ও অভিনেত্রী sreemoyee chattoraj সম্প্রতি ‘পুরাতন’ সিনেমার প্রিমিয়ারে একদম বাঙালি সাজে সেজে উপস্থিত ছিলেন কাঞ্চন ও শ্রীময়ী। অভিনেতা পরেছিলেন সাদা পাঞ্জাবি, অন্যদিকে অভিনেত্রীর সাজে ছিল সাদা লালের ছোঁয়া। সেখানে এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল, কাঞ্চন কখনোই পুরাতন হচ্ছেন না, সবসময় নতুন, এর পেছনে কি কোনো কারণ আছে? উত্তরে শ্রীময়ী মজা করে বলেন, ব্যাটারিতে সবসময় পজিটিভ আর নেগেটিভ দুই রকম এনার্জি লাগে, দুটো পজিটিভ হলে মুশকিল। আমি আর কাঞ্চন দুই প্রজন্ম, ওল্ড আর নিউ দুটো মিশিয়ে যেটি তৈরি হয়েছে সেটি কাঞ্চন। পাশ থেকে কাঞ্চন বললেন, ওল্ড is always gold. তিনি বলেন, মনে রাখতে হবে পুরনো চাল ভাতে বাড়ে। কাঞ্চনের কথায় শ্রীময়ী মজা করে বললেন, কত গ্ল্যামার দেখুন, চকচক করছে। কাঞ্চনের আবার একটা বিয়ে হয়ে যাওয়ার চান্স আছে। লজ্জা পেয়ে কাঞ্চন বলে ওঠেন, এই না না, সর্বনাশ। স্বামী স্ত্রীর মধ্যে এমন খুনসুটি দেখে সেখানে উপস্থিত সবাই মজা পেয়েছেন। তারাও পাশ থেকে বিভিন্ন মন্তব্য করেছেন। কাঞ্চন আর শ্রীময়ী ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত যেমন উপভোগ করছেন, তেমনই তারা ব্যস্ত কাজ নিয়েও। রক্তবীজ 2 সিনেমায় দুজনকেই দেখা যাবে। পূজায় মুক্তি পাবে সেই সিনেমা। আর বুলেট সরোজিনী ধারাবাহিকে এবার নিয়মিত দেখা যাবে শ্রীময়ী চট্টরাজকে।